হ্যাঁ, এই পঁয়ত্রিশ মিনিট ওয়াজ করেন না, হুজুর উঠাবেন না স্টেজে, ঠিক কিনা? তোর বেটা আক্কল থাকা উচিত। এত খরচ করে মানুষ ওয়াজ শুনতে আসে, তোর ভূমিকাতেই তো চলে যায় আধা ঘন্টা।
মহিলাদের প্যান্ডেলে মহিলাদের যারা আছেন তারা
বসেন, আপনি বসেন। মহিলাদের প্যান্ডেল কারে দিবে?
আছে লোক আছে।
মহিলারা, মায়েরা, আপনারা আপনাদের দানের ক্ষেত্রে সবসময় অগ্রগণ্য ছিলেন। সিরাজগঞ্জ রাসূলের নামে মিলানো একটা জায়গা, রাসূলের নাম ছিল সেরাজ, সেই জন্য মাহফিল কমিটিকে আপনারা কখনো ঋণী রাখবেন না। রাসূলের সবচেয়ে প্রিয় জিনিস দুইটি এই সিরাজগঞ্জেই বেশি। বলেন তো কি দুইটি? জোরে বলেন, আরো জোরে। দুধ। এই জন্য এখনো আমার এক কবি দুধ খাওয়ায়নি আজকে। দুধ রাসূলের সবচেয়ে প্রিয় খাবার। আর আর কি? আর কয় মধু, দুধ। আর পরতেন একটা জিনিস, লুঙ্গি। লুঙ্গি এটা রাসূলের সবচেয়ে প্রিয় পোশাক। এটা বার্মার বান্ধবদের জাতীয় পোশাক না, এটা রাসূলের জাতীয় পোশাক। এই দুইটা জিনিস কোথায় বেশি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে বেশি। আরেকটা জিনিস বেশি সিরাজগঞ্জে, এত সুন্দর মাছ বাংলাদেশের কোথাও নাই, পৃথিবীর কোথাও নাই। আজকে যেটা খাইছি কি কলা দিয়া, কলা গাছি, কলা গাছের থেকে বাইর হইছে এই মাছ।
কলা গাছি।
চেহারা কি মাছের, যেরকম চেহারা সুন্দর সেরকম খেতেও মজা।
রান্না ভালো।
কোথায় পাওয়া যায়? আর কেউ নামও বলতে পারবে না। যদি কলা গাছই কন, কলা গাছের সাথে আপনারা বাইন্ধে দিবে, কব আয় তুই কলা গাছি, কলা নিচে দাও, নিচে দাও। আমরা অনেক কষ্ট করে মাহফিলটা সুন্দর করা হয়েছে। গত বছর সন্ত্রাসী শয়তানরা আমাকে এখানে আসতে দেয়নি। কোরআন বিরোধী কুকুররা আছে না নাই দেশে? বহু ছেলেকে আহত করেছ, বহু ছেলের প্রাণ কেড়েছ শয়তানেরা। সামনে তোমাদের জন্য আসতেছে ভয়াল দিন। তোমাদের কারো বিচার শুরু হয়নি। আপনাদের সদরের ওসি ছিল সিরাজ্জা, এই কুত্তার হাতে বহু ছেলে ল্যাংড়া হয়েছে। এই স্টেজে এক ছেলে আছে, তার পাকে থেতলিয়ে তার পায়ের সব গোস্ত ফেলিয়ে দিয়েছে। বসে আছে নাদিম এখানে। এখানেই শেষ না, জুয়েল নামে আরেকটা ছেলের পা থেতলায়া ও গোস্তগুলো কেচে দিয়ে কাটছে ওই শয়তান। ডাক্তার ইউনূস, এই বেয়াদবকে কেন ওসি করেছো? আমরা জবাব চাই। কোন সন্ত্রাসী এসপি ওসি কুত্তা যেন ওসি হতে না পারে, এদেরকে ধরে এনে ওইভাবে পা ছেঁচে দাও যেইভাবে এই ছেলেদেরকে তারা বিকলাঙ্গ করেছে। এই যে নাদিম,
নারায়ে তাকবীর, আল Quraner Alo, আল Hadiser Alo, আল কোরআনের স্মরণে ভয় করি না মরণে। নারায়ে তাকবীর।
এই সে নাদিম, এখনো পা ভালো হয়নি, পা দেখলে আপনার কলিজা সাঁত করে উঠবে। তার পা থেকে গোস্তগুলো খুলে ফেলে দিয়েছে সব। কি অপরাধের, কি অপরাধ জুয়েলের, কি অপরাধ মতিউর রহমান নিজামীর, কি অপরাধ সালাউদ্দিন কাদের চৌধুরীর, কি অপরাধ আল্লামা সাইদির? তোমরা মনে করেছো পার পেয়ে গেছো, পার হবে না, পার হবে না। আমরা কোন শয়তানের গায়ে হাত দেই নেই। বিচার যদি না হয় হাত তুলবো আমরা। আমরা সরলভাবে শান্তিপ্রিয়ভাবে বিচার চাই, কারণ যতগুলো শয়তান গত সতেরো বছর অত্যাচার করেছ তাদের কোনো বিচার এখনো শুরু হয় শুরু হয় নাই। শান্তিতে আছে তারা, টাকা পয়সা লুটপাট করে বস আরাম আয়েশে আছে। যারা মেরেছে সিরাজগঞ্জে তাদেরকে ট্রান্সফার করেছে নওগাঁ, তাদেরকে ট্রান্সফার করেছে রাজশাহী। তোমাদের কাছে আছে ডিবি এনএসআই, সারা জীবন সতেরো বছর আমাদের দুনিয়ার শয়তানি করেছে আমাদের পিছনে। এখন এই রিপোর্ট পৌঁছাও তোমাদের ইউনূসের কাছে, তোমাদের উপদেষ্টাদের কাছে পৌঁছাও। আমরা জানি কে কোথায় জয়েন করেছে। আমরা বিচার হাতে নিতে চাই না, ইসলাম আমাদেরকে সেটা শেখায় নেই। কিন্তু আমাদের এই ছেলেদের যদি বিচার না হয়, বিচার কিভাবে করতে হয় সেটা ইসলাম প্রিয় জনগণ জানে। আমরা আজকে কোরআন থেকে শপথ নেব, কোন খুনিকে আমরা ছেড়ে দেব না। আমার নবীও ছেড়ে দেন নাই, নবীও ছেড়ে দেন নাই। মক্কা বিজয়ের পরে বলছে পনেরো জনকে যেখানে পাও খুন করো, কাবার ভিতরে পেলে সেখানে খুন করো, বাজারে পেলে সেখানে খুন করো। সাহাবায়ে কেরাম একটারে পেয়েছে মক্কার ভিতরে, হেরেম, হেরেমের ভিতরে তারে পিটায় খুন করা হয়েছে। চেইন কিলার, কত মায়ের বুক এরা খালি করেছে, কত ভাইকে আহত করেছে, কত মায়ের সন্তানদেরকে নিখোঁজ করেছে, কত টাকা দেশের লুট করেছে। ঠিক না ঠিক? আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন আমরা তাদের বন্ধু হতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাম, কোরআনের তিরাশি জায়গাতে আল্লাহ তার নাম উল্লেখ করেছেন। কত জায়গায়? সবচেয়ে বেশি উল্লেখ করেছেন মুসা আলাইহিস সালামের নাম একশো তিয়াত্তর বার, কিন্তু তার চেয়ে বেশি এসেছেন রাহমাতাল লিল আলামিন। নাম হিসাবে নবীর নাম কম, আমাদের নবীর নাম এসেছে চারবার। মুহাম্মদ কয়বার? কেন চারবার?
আমি একটা যুক্তি খুঁজে পেয়েছি, মায়ের পেটে সন্তান চার ধাপে বড় হয়। প্রথম চল্লিশ দিন থাকে পানি, কি থাকে? নোতফা। বলেন কি থাকে? নোতফা। সূরা তারিকের আট নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইয়াওমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। হে মানুষ, oh human being, you look at the creation of human being. মানুষকে কিভাবে সৃষ্টি করেছি দেখো। সৃষ্টি করেছি টপকে পড়া পানি থেকে। এই পানিটা টপকে পড়ে মিন মাইন দাফিক। কি পড়া পানি? কথা বল না কেন? টপকে পড়া পানি। এটাকে কি বলেন আপনাদের ভাষায়? টপকানাকে কি বলেন? ছিটকে পড়া। সিরাজগঞ্জের ভাষা, ভাষা সুন্দর, বুঝছাও? গেদা গেদা বুঝছাও? সিরাজগঞ্জে বুড়া মানুষেরও গেদা কয়। এরকম একজনে একজনে কইতেছে গেদা। আমি কইলাম তো এইটা যদি গেদা কয়, আমার পোলা বুড়ো হইছে আর কি, হ্যাঁ বুড়া আমিও বুড়া, তাহলে কোনো সমস্যা নাই, জান্নাতে সব এক বয়সেরই হবে। দাদার বয়স, নানার বয়স, নানির বয়স সব সমান। আলহামদুলিল্লাহ। কি মজাই না তখন হবে, সবাই একসাথে বসে বসে কথা বলবো, সুখ দুঃখের আলোচনা হবে, আর ওই খুনিরা তাকায়া তাকায়া দেখবে। খুনিদের জন্য কোনো আরাম নাই। সিরাজ যারা বাইর করো, সিরাজ যার সময় এসপি যেটা ছিল বাইর করো, লিস্ট করো যারা পোলাপানের পা থেতলে দিয়েছে পিটিয়ে, হাতুড়া দিয়া পিটায়া পায়ের গোস্ত সরিয়েছে, কেঁচি দিয়ে আবার কাটছে। আর একে বলছে সাইদি সাহেবের জন্য কি করছ ক? সাইদি সাহেবের কারণে দেশের হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। সাইদি সাহেবের কারণে এই তাফসির মাহফিল গুলো এত সুন্দর হয়, ঠিক না বেটি? আল্লামা সাইদির অবদান কোন কেউ অস্বীকার করতে পারবে না। জীবনে কারো বিরুদ্ধে একটা উল্টাপাল্টা কথা তিনি বলেন নাই। তিনি ইসলামের দুশমনদের ব্যাপারে কথা বলেছেন। তিনি বলেছেন কোরআনের সৌন্দর্যের কথা, তিনি বলেছেন মানবতার মুক্তির কথা। ভবিষ্যৎবাণী যা করেছেন সব আল্লাহ সত্য করে দিয়েছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করো।
আমিন।